মিতু আপু বলেছে, আপু রাজমা খিচুড়ি রান্নার রেসিপি দাও। আচ্ছা ঠিক আছে, চলো মিতু আপু, আজকে তোমাকে সাথে নিয়েই মানহার জন্য রাজমা খিচুড়ি রান্না করি। রাজমা খিচুড়িটা আজকে আমি রান্না করব কাঁচা পেঁপে আর পাঙ্গাস মাছ দিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে রাজমা খিচুড়িটা আমি একটু অন্যভাবে রান্না করব, যার কারণে প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমার পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। এরপরে রাজমা খিচুড়ি মিক্সটা আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়ে ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে সেই খিচুড়ি মিক্সের মধ্যে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এখানে কেটে রাখা পেঁপে এবং পাঙ্গাস মাছের পেটির টুকরোটা নিয়েছি আমি এখানে। এই পিসটাতে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, আর মাছের তেল বাচ্চাদের শরীরের জন্য অনেক ভালো। পেঁপে এবং মাছ দিয়ে দেওয়ার পরে আমি এখানে কিছু মশলা অ্যাড করব, যেমন হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আর আমার মানহার যেহেতু এখন এক বছর প্লাস, আমি সব খাবারেই সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিই, এখানেও লবণ দিয়ে দিব। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে খিচুড়ির মধ্যে যে ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়েছি এগুলো সিদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। তুমি যদি চাও তোমার বাচ্চা একটা খাবার থেকেই সকল ধরনের পুষ্টি পাক, তাহলে তোমাকে এই খিচুড়িটা বেছে নিতে হবে। কারণ পুষ্টিবিদরা বলে খিচুড়ি একমাত্র খাবার যে খাবার থেকে বাচ্চারা সকল ধরনের পুষ্টিগুণ একসাথে পায়। রাজমা খিচুড়িতে আয়রন, প্রোটিন, ফাইবার আছে এবং ভিটামিনের চমৎকার একটি উৎস হচ্ছে এই রাজমা খিচুড়ি, যেগুলো বাচ্চার শারীরিক গঠন, মানসিক বিকাশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, হাড় ও দাঁতের জন্য অনেক বেশি ভালো কাজ করে। আচ্ছা দেখো, এখানে আমার খিচুড়ি সবকিছু সিদ্ধ হয়ে গেছে। আর এই মাছের পিসটাতে কিন্তু কোনো কাটা ছিল না, আমি এখানে নাড়াচাড়া করে এটা খিচুড়ির সাথে মিশিয়ে ফেলেছি। এবার আমার মানহার পছন্দ অনুযায়ী ঘনত্ব রেখে আমি খাবারটা নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, আজকে আমি মানহার জন্য যেই রাজমা খিচুড়ি মিক্সটা রান্না করলাম এটা কিন্তু সম্পূর্ণ হোমমেড। ওনারা এই খাবারগুলোকে ঘরোয়া পরিবেশে তৈরি করে থাকে, যার কারণে এই খাবারে কোনো প্রকার রং, গন্ধ, কেমিক্যাল, প্রিজারভেটিভ, এমনকি সাদা চিনির লবণও ব্যবহার করে না তারা। এই খাবারগুলো কিন্তু বিএসটিআই অনুমোদিত। এই হোমমেড খাবারগুলো আমি নিয়েছিলাম ই বেবি শপ ফেসবুক পেজ থেকে। আর হ্যাঁ, আমি কিন্তু শুধু রাজমা খিচুড়িটা নেইনি, তাদের পেজে হোমমেড বেবি ফুডের উপর একটা কম্বো অফার চলতেছে, যেই কম্বোতে আছে হোমমেড সেরেলাক, হোমমেড rajma khichuri, homemade জাফরান ফিরনি মিক্স, হোমমেড বাদাম সুজি। এই চার পিসের কম্বোটার সাথে আমি ফ্রি পেয়েছিলাম ইন্ডিয়ান অরিজিনাল দুলালচন্দ্র ভরের লাল তালমিশ্রি এবং এই গোল্ডেন কিউট চামচটা, যেই চামচটা দিয়ে আমি পুরো খিচুড়িটা রান্না শেষ করলাম এবং এখন মানহাকে এই চামচটা দিয়েই খেতে দিব। আমার রাজমা খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে, এখন নিয়ে যাব আমার শেহজাদির কাছে, দেখি ওর এক্সপ্রেশনটা কেমন। চলো সবাই বেশি বেশি মাশাআল্লাহ বলে দিয়ে কিন্তু।
আসসালামু আলাইকুম দাও। আসসালামু আলাইকুম।
তোমাদের বোঝার সুবিধার্থে আমি ই বেবি শপ ফেসবুক পেজের স্ক্রিনশট আমার এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আর তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও আমার এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। তোমরা যদি তোমাদের বেবিদের জন্য নিতে চাও তাহলে এখনই নিয়ে নিতে পারো, অফারটা শেষ হওয়ার আগেই।
পরবর্তীতে তোমরা আর কোন খাবারের রেসিপি চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।